বিভিন্ন উপদেষ্টা যারা আছেন তারা সবাইকে নিয়ে যদি উনি চেষ্টা করেন, সেক্ষেত্রে মহার্ঘ ভাতা কেন, আমাদের স্থায়ী পে কমিশন করে নবম পে স্কেল বাস্তবায়ন করা ওনার দ্বারা সম্ভব। কারণ উনি তো পারবেন। উনি যদি না পারেন, বাংলাদেশের এমন কোন প্রতিদশা ব্যক্তিত্ব আর বাংলাদেশের সৃষ্টি হয় নাই, আবিষ্কার হয় নাই। ওনার দ্বারা আমরা এটা আশা করি যে উনি আমাদের এই যে নবম পে স্কেল, এই স্থায়ী পে কমিশন গঠন করে নবম পে স্কেল দ্রুততার সাথে বাস্তবায়নের জন্য। ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা, বৃদ্ধ মা বাবাদেরকে নিয়ে, ছয়জন নিয়ে আমরা খুব কষ্টে আছি। বাজার ব্যবস্থার দুর্গতি, আমাদের যে অসঙ্গতি, এই যে অসঙ্গতিগুলোকে বারবার তোলার জন্য আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে যারা আজকে সাংবাদিকতা, অত্যন্ত সুন্দর সাংবাদিকতায় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমি আপনাদেরকে স্যালুট জানাই এবং আপনাদেরকে সম্মান করছি। কারণ আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমেই আমাদের এই যে নয়া নতুন কথাগুলো, আমাদের যে মনের কথাগুলো, আমাদের যে প্রাণের কথাগুলো, আমাদের যে হৃদয়ের কথাগুলো, এই হৃদয়ের কথাগুলো প্রধান উপদেষ্টা সহ আমাদের সরকার পরিচালনায় যারা আজকে নিয়োজিত আছেন তারা সবাই শুনবেন। বাচ্চা যদি না কাঁদে তাহলে মা দুধও দেয় না। আপনাদের বেতন ভাতা নিয়ে যাতে মানে সরকার চিন্তা ভাবনা করে, সেই জন্য আমি সরকারের কাছে উদার আহ্বান জানাচ্ছি।